আল্লাহ জানায় দিয়েছেন, নবী গো, মা সন্তান লাগে ডেলিভারি করে, ডেলিভারি যে কষ্ট হয় এই কষ্টটা পৃথিবীর কোনো মানুষকে বোঝানো সম্ভব হবে না। মা প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, মা জমিনে পরে কাতরাতে থাকে, মা জমিনে পরে চোখের পানি বানা কাঁদলে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ ঘোষণা করেছেন, ওই মার যে প্রসব বেদনা শুরু হয়েছে, এক একটা প্রসব বেদনার বিনিময়ে মহান আল্লাহ মার আমল নামায় মকবুল হজের সওয়াব দান করে দে। শুধুমাত্র সন্তান দুনিয়াতে আসতে গিয়ে মার শরীর থেকে যে রক্ত, যে ব্লাড গুলা বাইর হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন, মা সন্তানটাকে দুনিয়ার ভূমিষ্ঠ করতে গিয়া তার শরীর থেকে যে ব্লাড বাইর হয়েছে, একজন মুজাহিদ যুদ্ধের ময়দানে যুদ্ধ করে যেই পরিমাণ সওয়াব দেওয়া হয়, তাকে যেমন মুজাহিদের সওয়াব দেওয়া হয়, ওই মাটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদের সওয়াব মহান আল্লাহ দান করেন। আল্লাহর রাসূল বলেন, কোন মা সন্তান লেগে ডেলিভারি করতে গিয়ে যখন মা মারা যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মাটাকে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ শহীদের সওয়াব মহান আল্লাহ দান করে দেন। শুধুমাত্র তাই নয়, ওই মা যদি দুনিয়াতে সন্তান ডেলিভারি দেওয়ার পরে মা যদি জীবিত থাকে, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন গাজীর সওয়াব মহান আল্লাহ দান করে দেন। এতই ফজিলত, এতই মর্যাদা। এই কারণে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের মাধ্যমে আল্লাহ জানায় দিয়েছেন, লোক নবীজি জানায় দেন, দুই নম্বর হলো মা সন্তানকে ডেলিভারি দেয়, যখন সন্তান ডেলিভারি হয় মা জমিনে পরে গলা কাটা মুরগি নিয়ে ছটফট করতে থাকে, চোখ থেকে জোর জোরে পানি বানায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই যে কষ্ট করে মা, আরে দুনিয়ার সন্তানাদিরা, এই কষ্টটা তোমরা কখনো পরিশোধ করতে পারবা না, এই ঋণ কখনো পরিশোধ করতে পারবা না। এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তোমরা তোমাদের মার খেদমত করো। এখন মুসলমানেরা লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হকের কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করার পরে দ্বিতীয় নম্বরে মহান আল্লাহ যাদের হকের কথা আল্লাহ আলোচনা করেছেন, তিনি হয়েছেন আমাদের মা এবং আমাদের বাবা, আমাদের মাতা পিতা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বাবার ঔরসে মার গর্ভে দুনিয়াতে আসার সৌভাগ্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হকের পরে দুই নম্বর হক হলো তোমাদের মা এবং তোমাদের বাবার। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তার কারণটা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার সন্তানরা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ইহসান করো, মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। কখন করবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা দিয়ে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, তোমাদের মা বাবার মধ্য থেকে উভয়জন অথবা যে কোনো একজন বৃদ্ধ অথবা বৃদ্ধা যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফিন, তোমার মা বাবা যদি তোমাকে কোনো আদেশ করে, ওই আদেশ তো পালন করবা, আদেশ পালন করতে গিয়া ও শব্দ কখনো বলিও না। ও শব্দ যদি বলো মা বাবার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে যখন কথা বলবা, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার নিয়ম শিক্ষা দিয়েছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে সম্মান সূচক কথা বলবা, নম্র ভদ্রভাবে মা বাবার সঙ্গে কথা বলবা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের সাহাবা একরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমরা কার খেদমত করব? আল্লাহর রাসূল বলেন, উম্মুকা, তোমার মার। এরপরে আল্লাহর রাসূল বলেন, কার খেদমত করব? সাহাবা একরাম বলেন, আল্লাহর রাসূল বলেন, উম্মুকা, তোমার মার। এরপরে সাহাবা একরাম প্রশ্ন করেন, নবী গো, এরপরে কার খেদমত করব? আল্লাহ রাসূল বলেন, উম্মুকা, তোমার মার। এরপরে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাহমাতুল লিল আলামিন, এরপরে কার খেদমত আমরা করব? আল্লাহ রাসূল বলেন, আবুকা, তোমার বাবার। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন তিন তিনবার মার কথা আল্লাহ আলোচনা, আল্লাহ নবী আলোচনা করলেন, একবার বাবার কথা আলোচনা করলেন, তিনবার মার কথা কেন আলোচনা করেছেন? তার কারণ হলো মা তিনটা কষ্ট করে, যেই তিনটা কষ্ট পৃথিবীর কোনো বাবা করতে পারে না, করার মতো কোনো বাবার কোনো ক্ষমতা নাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মার কথা নবীদের মাধ্যমে আলোচনা করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, মা তিনটা কষ্ট বেশি করে যেটা পৃথিবীর কোনো বাবা করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওগো বিশ্বনবী, আমি আল্লাহ জানায়া দিলাম, এক নম্বর হলো হামালাতু উম্মুহু কুরহা, তোমার মা অত্যধিক কষ্ট করে তোমাকে তোমাকে পেটে ধারণ করেছে, গর্ভ ধারণ করেছে, একদিন দুই দিন নয়, দশ মাস দশ দিন মা তোমাকে পেটে ধারণ করেছে। মা যে কষ্ট করেছে এমন কষ্ট পৃথিবীর কোনো বাবা করতে পারে নাই, পৃথিবীর কোনো পুরুষ করতে পারবে না। এই কারণে আল্লাহ রসুল বলেন, তোমরা দুনিয়ার সন্তানাদিরা, তোমরা তোমাদের মার খেদমত করো। দুই নম্বর হলো ওয়াদাআতু কুরহা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন, আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহ জানায় দিয়েছেন, নবী গো, মা সন্তান লাগে ডেলিভারি করে, ডেলিভারি যে কষ্ট হয়, এই কষ্টটা পৃথিবীর কোনো মানুষকে বোঝানো সম্ভব হবে না। মা প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, মা জমিনে পরে কাতরাতে দেখে, মা জমিনে পরে চোখের পানি বানা কাঁদে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ ঘোষণা করেছেন, ওই মার যে প্রসব বেদনা শুরু হয়েছে, এক একটা প্রসব বেদনার বিনিময়ে মহান আল্লাহ মার আমল নামায় মকবুল হজের সওয়াব দান করে দে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ ঘোষণা করেছেন, ওই মা সন্তানটাকে পেটে ধারণ করতে গিয়া মা সারা রাত ঘুমাতে পারে নাই, মা নফল নামাজ নফল তেলাওয়াত জিকির আজকার করতে পারে নাই। এই কারণে আল্লাহ রাসূল বলেন, মার আমল নামায় নফল বন্দেগীর তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হয়। শুধুমাত্র তাই নয়, সন্তান দুনিয়াতে আসতে গিয়া মার শরীর থেকে যে রক্ত, যে ব্লাড গুলা বাইর হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন, মা সন্তানটাকে দুনিয়ার ভূমিষ্ঠ করতে গিয়া তার শরীর থেকে যে ব্লাড বাইর হয়েছে, একজন মুজাহিদ যুদ্ধের ময়দানে যুদ্ধ করে যেই পরিমাণ সওয়াব দেওয়া হয়, তাকে যেমন মুজাহিদের সওয়াব দেওয়া হয়, ওই মাটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদের সওয়াব মহান আল্লাহ দান করেন। আল্লাহর রাসূল বলেন, কোন মা সন্তান লেগে ডেলিভারি করতে গিয়া যখন মা মারা যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মাটাকে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ শহীদের সওয়াব মহান আল্লাহ দান করে দেন। শুধুমাত্র তাই নয়, ওই মা যদি দুনিয়াতে সন্তান ডেলিভারি দেওয়ার পরে মা যদি জীবিত থাকে, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন গাজীর সওয়াব মহান আল্লাহ দান করে দেন। এতই ফজিলত, এতই মর্যাদা। এই কারণে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের মাধ্যমে আল্লাহ জানায় দিয়েছেন, লোক নবীজি জানায় দেন। দুই নম্বর হলো মা সন্তানকে ডেলিভারি দেয়, যখন সন্তান ডেলিভারি হয় মা জমিনে পরে গলা কাটা মুরগি নিয়ে ছটফট করতে থাকে, চোখ থেকে জোর জোরে পানি মালাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই যে কষ্ট করে মা, আরে দুনিয়ার সন্তানাদিরা, এই কষ্টটা তোমরা কখনো পরিশোধ করতে পারবা না, এই ঋণ কখনো পরিশোধ করতে পারবা না।
এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তোমরা তোমাদের মার খেদমত করো। চতুর্থ তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ জানায় দিয়েছেন, নবী গো, তিন নম্বর মা কষ্ট করে, সেই কষ্টটা হলো ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। মা তার সন্তানকে দুই থেকে আড়াইটি বছর পর্যন্ত দুধ পান করায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানোর আগে আমি মহান আল্লাহ মায়ের স্তনের মধ্যে আমি দুধ রেডি করে দিলাম। এমন দুধ যেই দুধটা অতি ঠান্ডা নয়, অতি গরম নয়। অতি ঠান্ডা হয়ে গেলে ওই দুধ খাইলে তুমি নিমুল্লা হয়ে যাইত, অতি গরম হয়ে গেলে তোমার টুট জ্বলে পড়ে ছাই খাই হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্তনের ভিতরে আমি আল্লাহ অনলি গরম দুধ রেখে দিলাম, যাতে তুমি সুন্দরভাবে আরাম মতো আমি খাইতে পারো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাত নবী ঘোষণা করেছেন, মহান আল্লাহ এমনভাবে সন্তানটাকে লালন পালন করেন মার পেটের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মায়ের পেটের ভিতরে থেকে সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন ভাবে তোমার মায়ের পেটের ভিতর থেকে আমি আল্লাহ বাহির করেছি, তুমি কিছুই জানো না, কিছুই বোঝো না, কোনো কিছু জানো না, বুঝতে পারো না। আমি মহান আল্লাহ ওইভাবে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে আগমন করালাম, মার মাধ্যমে তোমাকে লালন পালন করালাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানায় দিয়েছেন, নবী জানায় দেন, চতুর্থ নম্বর সন্তানাদিরা বাবার খেদমত করতে হবে। কেন করতে হবে? কারণ বাবাও কম কষ্ট করে নাই, রাতের পর রাত, দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফালাইয়া যেই বাবা তার সন্তানকে শিক্ষিত বানালো, আলিম বানালো, হাফিজ বানালো, মৌলানা বানালো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বানালো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বাবাকে কখনো বলা যাবে না, ওই বাবার খেদমত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে এমন ভাবে তুমি দাঁড়াও, ওয়াহফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি দোয়া করো, আল্লাহ আমার মা বাবা আমাকে ছোটবেলায় যেমন দয়া মায়া করে লালন পালন করেছে, আল্লাহ মেহেরবানি করে আমার মা বাবা আজকে কবরের যাত্রী হয়ে গেছেন, ওই মা বাবাকে আল্লাহ তুমি কবরের মধ্যে তোমার রহমতের কোলে তুমি লালন পালন করে নাও।